হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে মেজর হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, তাদের জন্য কিন্তু আজকে মেজর ওয়ান হিস্ট্রি সিলেবাস নিয়ে আলোচনা করব। এবং এরপর আমি ধাপে ধাপে তোমাদের জন্য কিন্তু আমি সিলেবাস, তোমাদের সাজেশনস, আরও যা সমস্ত বিষয় রয়েছে তার ক্লাসগুলো ডিসকাস, এগুলো আমাদের প্রত্যেকটা স্যার ম্যামরা কিন্তু তোমাদের সঙ্গে করবে। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাসে কোর্স করতে চাও বা নোটস নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র জাস্ট একটা সাবজেক্ট পড়লে একশো নিরানব্বই, দুটো সাবজেক্ট পড়লে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্ট পড়লে তিনশো নিরানব্বই, চারটে সাবজেক্ট পড়লে চারশো নিরানব্বই এবং পাঁচটা সাবজেক্ট পড়লে পাঁচশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ কোর্সটা। তো তোমাদের এবার রয়েছে History of Early India from remote past to the end of the Vedic polity. Okay, unit ওয়ানে তোমাদের পড়তে হবে হিস্ট্রিওগ্রাফি অফ আর্লি ইন্ডিয়া। এখানে হিস্ট্রিক্যাল হিস্টোরিক্যাল ইন্টারপ্রিটেশনস, তোমার ইম্পেরিয়ালিস্ট ভার্সেস ন্যাশনালিস্ট স্কুল, হ্যাঁ, leftist versus liberal school, secular versus religious school, এই সমস্ত যে ডিবেটগুলো রয়েছে সেই ডিবেটগুলো কিন্তু তোমাদের পড়তে বলেছে। এই ডিবেটগুলো তোমাদের পড়াবো কিন্তু আমরা ধাপে ধাপে। ইউনিট নাম্বার টুতে তোমাদের রয়েছে evolution from Paleolithic Neolithic cultures, Chalcolithic তোমার হচ্ছে সোসাইটিজ, অর্থাৎ এখানে তোমরা প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগের বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে পড়বে। From Balochistan to Gujarat, growth and decline to the pre state non iron urban center, the Harappan civilization, problem of the Indus script, journey from proto historic to historic India. অর্থাৎ এখানে তোমরা প্রাগৈতিহাসিক যুগ পড়বে, আবার এখানে তোমরা প্রায় ঐতিহাসিক যুগ সম্পর্কেও কিন্তু কিছুটা ইতিহাস তোমরা পড়ছো। ইন্দাস স্ক্রিপ্ট মানে মানে প্রবলেমস অফ ইন্দাস স্ক্রিপ্ট, মানে সিন্ধুর যে লিপিগুলো, সেই লিপিগুলি উত্থানিকীকরণের ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোও কিন্তু তোমাদের এখান থেকে পড়তে হচ্ছে। তো এবার ইউনিট নাম্বার থ্রিতে আমরা চলে আসবো। ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে লিগেসি অফ হরপ্পান সিভিলাইজেশন বা হরপ্পান কালচার, অর্থাৎ হরপ্পা সভ্যতার উত্তরাধিকার সম্পর্কে পড়বা। The Aryan তোমার হচ্ছে penetration and the original sorry Anglo Oriental debate, ঠিক আছে। দেন বলছে Beginning of iron age and the settled agriculture patterns of settlements তোমার and cultural changes, emergence of caste society, তোমার organised religion and state territory, the Vedic literature সম্পর্কেও তোমরা কিন্তু এখানে পড়বে। ইউনিট নাম্বার ফোরে তোমরা পড়বে the non Vedic political economy of the sixteen Mahajanapadas, ষোড়শ মহাজনপদ সম্পর্কে তোমরা পড়বে। Spread of Protestant religious movement, বিশেষ করে আজিবিকিজম পড়বে, জৈনিজম পড়বে, বুদ্ধিজম পড়বে। হ্যাঁ, commercial and urban growth of India, rise of Magadha as an imperial power. তো এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তোমরা পড়বে। মগধের উত্থানের কারণ পড়বে, বুদ্ধিজম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, আজীবিক ধর্ম ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, ষোড়শ মহাজন পদ, এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। আমাদের official website W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। Nil's Niva নামে আমাদের ওয়েবসাইটও রয়েছে এবং আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে, তোমরা ভিজিট করতে পারো। এছাড়া তোমরা যদি আমাদের থেকে নোটস নিতে চাও তাহলে পেমেন্ট করার ছয় ঘন্টার মধ্যে কিন্তু নোটস দেওয়া হবে, একমাত্র রবিবার ছাড়া। রবিবার আমাদের অফিসিয়াল ছুটি থাকে, সেই কারণে কিন্তু আমাদের রবিবার বাদ দিয়ে বাকি যে কোনো দিন তুমি পেমেন্ট করার ছ ঘন্টার মধ্যে নোটসপত্র পেয়ে যাবে। দেন প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস দেওয়া হবে, ঠিক আছে? সমস্যা সমাধানের জন্য লাইভ ক্লাসগুলো যেটা হবে, তোমরা গুগল মিটের মাধ্যমে লাইভ সরাসরি স্যারের সঙ্গে কথা বলে বা ম্যাডামদের সাথে কথা বলে তোমরা সরাসরি ডাউট ক্লিয়ারিং সেশন যেটাকে বলছি আমরা, যদি কোনো ডাউট থাকে সেটা আমরা ক্লিয়ার করে দেবো প্রতি সপ্তাহে একটা করে ভিডিওর মাধ্যমে। বাকি সব ক্লাস কিন্তু রেকর্ডেড দেওয়া হবে, অর্থাৎ এখানে যা কিছু আমাদের পড়া বোঝানো হবে তোমার নোটসের সাথে সাথে রেকর্ডেড ক্লাসও কিন্তু তোমরা পাবে। কল করার সময় সকাল এগারোটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত কিন্তু তুমি কল করতে পারো। আমাদের দুটো শিফটে কাজ চলে। প্রতি সেমিস্টারে একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে। রেজিস্ট্রেশন ফি শুধুমাত্র নিরানব্বই টাকা, প্রতিটি বিষয়ের নোট ও ক্লাস মাত্র একশো টাকা, অর্থাৎ নিরানব্বই টাকা তোমার রেজিস্ট্রেশন ফিস এবং একটা সাবজেক্টের নোট নোট নিতে চাইলে একশো টাকা অ্যাড হয়ে একশো নিরানব্বই টাকা। এবার দুটো সাবজেক্টের নোট নিতে চাইলে দুটো সাবজেক্টের জন্য দুশো টাকা প্লাস নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ফিস, এই হলো দুশো নিরানব্বই টাকা। এইভাবে করে কিন্তু তোমাদের কোর্স ফিটা নেওয়া হচ্ছে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.